আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার পাখির খামার। এই যে আমার পাখির খামার, দেখেন এই পাখির খামারের ঘর। এই যে এখানে অনেক পাখি পাখি পালতে গেলে অনেক সমস্যা, মানে অনেক ঝামেলা। দেখেন কত কিছু কিনতে হয় পাখিদের জন্য। এই যে এখানে খাবার দাবার সব কিছুই আছে, অনেক খাবার কিনতে হয়। এটা হলো কুয়েত। এই যে এখন দেখাবো পাখি। এই যে এটা হলো আমার বাজরিগার পাখি। এই যে আমার বাজরিগার পাখি, এখানে আছে ছয়টা পাখি আছে। এই যে দেখুন, এই পাখিগুলোর অনেক দাম। তারপর এখানে আছে মোটমাট বিশটা পাখি আমি অলরেডি কিনেছি। আমার খামারে এখন বিশটা পাখি আছে, আরও আনবো। এই এগুলো সব ফাঁকা, এগুলোর জন্য কিনবো। এই যে এখানে দুটো আছে, দেখেন সুন্দর লাগে তাই না এই দুটো। এখানে কতগুলো টুনটুনি পাখি আছে দেখেন না, খালি লাফাইতেছে টুনটুনি পাখিগুলো। এই যে খালি লাফায় টুনটুনি পাখিগুলো, খালি লাফায়। তারপর এখানে আছে, এই যে দেখেন, এগুলো কিন্তু চড়াই পাখি না, আপনারা আবার কেউ চড়াই পাখি ভাববেন না। তো আমার পাখির খামারটা কেমন হলো অবশ্যই জানাবেন। এইগুলো আমার আমার কাছে খুব ভালো লাগে এই পাখিগুলো। তাকায় কেমন, এক চোখ দিয়ে তাকায়। এই সে ডোনাল্ড ট্রাম্প, আর চোখ দুটো ডোনাল্ড ট্রাম্পের মতন। এই যে দেখেন, একদম সেম ডোনাল্ড ট্রাম্প। তো সবাই ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।